এবার শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়ালেন জনপ্রিয় অভিনেতা সিয়াম। আপনারা তো সিয়ামকে সবাই চেনেন। আমি বারবার করে একটা কথা বলছি না, এই আন্দোলনে সবাই শরিক হবে, because এটা একটা যৌক্তিক আন্দোলন। তারা একটা দাবিদার রাখে। যারা আমাকে আগের থেকে ফলো করেন তারা হয়তো জানেন যে আমি বারবার করে একটা কথা বলছি যে আমরা যদি এই রাষ্ট্রকে গণতন্ত্র ফিরিয়ে দিতে না পারি, আমরা যদি গণতন্ত্র ফিরিয়ে নিতে পারি, মানবাধিকারের জন্য কাজ না করতে পারি, আমার সন্তান আমাকে কথা শোনাবে, তোমরা কি করছো? আজকে কিন্তু সিয়াম ভাই কথাটাই বলছে।
আমার নিজের বাচ্চা আছে ভাই, আমি জানি যে আজ থেকে 10 বছর পরে, 15 বছর পরে, 20 বছর পরে ও একদিন এই ব্যাপারে জানবে এবং একদিন আমাকে কোয়েশ্চেন করবে যে মানে তুমি কি করছো? তখন আমি বুক উঁচু করে বলতে চাই যে না, আমি কিছু চেষ্টা করছি।
সিয়াম ভাই বলছেন যে আমার একটা সন্তান আছে, যদি আমি এখন এই মুহূর্তে এটা নিয়ে কথা না বলি, আমার সন্তান আমাকে কথা শোনাবে। এই সিয়াম ভাই কথাটা বলছে যে তার কানে নাকি বাজতেছে, ঘুমাইতে পারে না, যে পানি লাগবে, পানি লাগবে।
আমার কানে এখনো বাজে যে কারো পানি লাগবে, কত পানি আসছে এখন, কারো পানি লাগবে। তো এটা যতদিন মাথায় থাকবে ততদিন পর্যন্ত আমরা শান্তিতে ঘুমাতে পারবো না।
আমি মনে করি যে এইভাবে যদি চলতে থাকে, যেভাবে আন্দোলন সামনের দিকে এগোচ্ছে এভাবে চলতে থাকলে আপনারা নিজেরাই দেখতে পারবেন যে বাংলাদেশের not only সিয়াম, বাংলাদেশের সবাই নেমে আসবে, শিক্ষার্থীদের পাশে দাঁড়াবে। এটার বিচার পাওয়ার দাবি তারা রাখে। আজকে তারা যে দাবি রাখছে যে মন্ত্রীদের পদত্যাগ, এটা যৌক্তিক দাবি, এটা মাথায় রাখতে হবে। আপনারা মন্ত্রীর চেয়ারে বসে আছেন, তারপরেও কেন এই অনিয়মগুলো হবে? তারা তো কথা বলতেই পারে, পদত্যাগ তো দাবি, এটা যৌক্তিক দাবি, পদত্যাগ চাইতেই পারে, অধিকার তাদের আছে, তারা সাধারণ জনগণ। আর এই অধিকার চাইতে গেলে তাদের গুলি খাইতে হবে, এটার কোনো কথা নাই। আজকে সিয়াম ভাই আসছে, কালকে হচ্ছে সবাই আসবে, শুধু আসবে না কে? সাকিব আল হাসান, মাশরাফি। আমি বলে দিতে পারি এরা আসবে না। এরাও হচ্ছে এক প্রকার মানে গোলাম হয়ে গেছে, গোলাম বুঝেন, এক প্রকার গোলাম হয়ে গেছে এরা, এরা আসবে না। এই জন্য আজকে বাংলাদেশের ইয়াং জেনারেশন এবং সফল অধিনায়ক হচ্ছে মাশরাফি, তাকেও মানুষ অপমানই করতেছে, তার ছবির উপর জুতা ছুঁড়ে মারতেছে, বলতেছে হ্যাডার স্পেস। এর থেকে লজ্জা হইতে পারে না ভাই, এই জাতির এর থেকে বড় লজ্জা আর কি হইতে পারে? বাংলাদেশের সবার কাছে নড়াইল স্পেস নামে পরিচিত ছিল, তাকে আজকে হ্যাডার স্পেস বানাইছে কে? এই সরকার। কথা বলবে না মাশরাফি, সাকিব আল হাসানও বলবে না, কারণ তারা এখন আওয়ামী লীগ হয়ে গেছে, তারা সাধারণ জনগণের নাই। আজকে সিয়াম আহমেদ ভাই আসছে, তার মনের কথাগুলো বলতেছে। অ্যাটলিস্ট দেখেন, মানে অনেকে বলে না যে মনের কষ্টগুলো না বলতে পারলে মানে মানে বুক ফেটে মরে যাব, এরা সবাই মনের কথা বলতেই আসবে। Not only সিয়াম, আপনারা দেখতে থাকেন রাজপথে অতি দ্রুতই, এই যে রাজপথ আজকে পুলিশ গুলি করতেছে, সেনাবাহিনী সরকারের পক্ষে আছে, কেউ থাকবে না। কারণ বিগত সময় যে আন্দোলন হয়েছে, ছাত্রদেরকে গুলি করে মারছে, ছাত্ররাই ছিল। এরপর আর ছাত্ররা থাকবে না এখানে, বাংলাদেশে বিপ্লব ঘটতে যেতেছে, ছাত্ররা থাকবে না। আপনি কাকে গুলি করবেন? একজন আইনজীবীকে, একজন শিক্ষককে, একজন বাবাকে, একজন অভিনেতাকে, একজন অভিনেত্রীকে, কাকে গুলি করবেন?
গুলি আর ছুটতে পারবে না। সেদিকে বাংলাদেশ যাচ্ছে। দিন যাবে, ছাত্রদের সাথে এসব সেলিব্রিটিরা আসবে, সাধারণ জনগণ আসবে, আপনার আইনজীবীরা তো অলরেডি আছে, তারপরে হচ্ছে আপনার শিক্ষকরা তো অলরেডি আছে, অভিভাবকরাই চলে আসবে। প্রথম সারিতে তারা থাকবে যে গুলি তাদেরকে করো, তারপরে বাচ্চাদের করো। এবং এই দাবি আপনি যদি মনে করেন যে এই সরকারের অধীনে যে বিচার চাইছে, বিচারের যদি মানে এই সরকারের অধীনে যদি বিচার আপনি চান, কোনোভাবেই সম্ভব না। আপনি যদি বিচার চান, কোনোভাবেই সম্ভব না। কেন? Because আমি আপনাকে একটা উদাহরণ দিই, যেই পুলিশ আবু সাইদ ভাইকে গুলি করে মারলো, তার বাড়ি কোথায়, তার স্ত্রী তাকে ডিভোর্স দিয়ে, সব আমরা জানি। তারপর পুলিশের নামে, পুলিশের বিরুদ্ধে কোনো অ্যাকশন গেছে? যায় নাই। মামলা হয়েছে কার নামে? 16 বছরের একজন শিক্ষার্থীর নামে। 16 বছরের একজন শিক্ষার্থী নাকি আবু সাইদ ভাইকে মারছে। এরপরেও কি আপনি যদি বসে মনে করেন যে আপনার যে দাবি মানছে কোটা আন্দোলন 93% দিছে, এগুলা কার্যকারিতা আসবে, তাহলে আপনি ভুলের স্বর্গে বসবাস করতেছেন। এগুলা কোনোভাবে সম্ভব না। আগে হচ্ছে আবর্জনা মুক্ত করতে হবে, তারপরে সব বিচার বাংলাদেশে হবে। আগে আইনের সুশাসন আনতে হবে। আইন বিভাগের স্বাধীনতা নেই বাংলাদেশের। যেখানে আইনের স্বাধীনতা থাকবে না, সে দেশে গণতন্ত্র বলে কিছু থাকে না, স্বাধীনতা বলে কিছু থাকে না। আইনের স্বাধীনতা থাকলে আজকে 16 বছরের এই শিক্ষার্থীর মামলা হইতো না। মামলা হবে কার নামে? যে পুলিশ স্পষ্ট গুলি করছে, তার বাড়ির ঠিকানা সব কিছু আছে, তার নামে মামলা হয় নাই। আপনারা বসে আছেন, মায়া কান্না দেখতেছেন যে হ্যাঁ এই বিচার করবে সে, কোনোভাবেই সম্ভব না। এইখানে যদি মনে করেন যে তার অধীনে বিচার হবে, হবে না। আজকে সিয়াম ভাইয়ের মতো সবার আসতে হবে, সবার নেমে আসতে হবে সিয়াম ভাইয়ের মতো। সিয়াম ভাই যেভাবে আসছে, রাজপথে সবার আসতে হবে। দেখবেন ডে বাই ডে আসবে ইনশাল্লাহ। আর বাংলাদেশের যে শিক্ষার্থী আছে তাদের যে চাওয়া, এটা পূরণ হবে এবং আগামী বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশ হবে, এই স্বপ্নই আমরা দেখি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।